ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া মুন্ডিয়ান কবুতর দেখতেছেন, দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাদা দবদবে একজোড়া মুন্ডিয়ান, দেখার মতো খুবই চমৎকার একজোড়া। দুটো হলো মা বাবা মা, হাড়ির ভিতরে হলো বাচ্চা দুইটা, আবার দুইটা ডিম, মানে ডিম বাচ্চা সব পুরো ফ্যামিলি প্যাকেজটা আপনারা চাইলে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাদি, এই মাদির কাছে হলো ডিম হলো চারটা, তার ভিতরে একটা আবার বাচ্চা ফুটছে দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই, ওই যে একটা বাচ্চা ফুটে গেছে আজকেই মনে হয় ফুটছে।
হ্যাঁ, একটা বাচ্চা একটা বাচ্চা দিছে আজকে, বাকিটা বাকিটা আজকে বুঝে যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালার প্রিন্টের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাই এই জোড়াটার?
এটা বয়সটা নতুন, এটা বয়সটা নয় ফেদারে চলতেছে।
নয় ফেদারে চলতেছে না?
হ্যাঁ, এই যে হয়তো কিছু,
আচ্ছা, এটা একটু উঠাইয়া দেই, ডিম নিয়ে বসা দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে।
ডিম তো ভাই তিনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ তিনটা, এটা আরেকটা আরেকটা এই আলাদা ডিম আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একদম নতুন একজন খামারি আর কি, শখের বসে এই যে কবুতরগুলো আপনাদেরকে দেখাইলাম, এই যে ভাইয়ের ফ্ল্যাটের ভিতরে একটা রুমের ভিতরে এই অল্প কটা কবুতর এই খাঁচাগুলাতে পালেন, শখ করে এগুলা পালতেছেন, এখন বিক্রি করে দিবেন। অনেক কবুতর ডিম পারছে, অনেক কবুতর বাচ্চা নিয়ে আসে, অনেকগুলা ডিম পারবে এরকম কবুতর। তো চাইলে আপনারা ভাইয়ের কাছে নিতে পারেন, ভাই কোনো ব্যবসায়ী না, শখ করে পালন করছেন। যাই হোক, ঠিকানা এবং আগে ভাই আগে আপনার পরিচয়টা দেন, আপনার নাম, ঠিকানা,
না হ্যাঁ ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল। আমার ঠিকানা হইল ঢাকা দক্ষিণখান হলাম, ঢাকা দক্ষিণখান হলাম আমার ঠিকানা। তো এই আমার আমার মোবাইল নাম্বার হলো zero one eight one four nine six nine four eight two.
মোবাইল নাম্বার,
ইনশাল্লাহ এই এই নাম্বারে, হ্যাঁ এই নাম্বার না সরি এই নাম্বারে অপশন নাই, আমার একটা নাম্বার আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
তো আমার সেই নাম্বারটা হলো zero one six eight three one two four six four zero. ওই নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দুটো নাম্বারে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যার যে কবুতর পছন্দ হয় যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে ভাই আমরা মূল ভিডিওতে যাই নাকি? আচ্ছা সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন। একজন শৌখিন খামারির শখের কবুতরগুলোর ভিডিও করলাম, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ নাকি?
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
আর ডেলিভারি দেওয়া যাবে, যেহেতু এখান থেকে টঙ্গী কাছে,
ডেলি হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ যে নিবে সে তার।
যে নেবেন ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ থাকলো, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আপনারা চমৎকার একজোড়া কবুতর দেখতে পারতেছেন। একজন শৌখিন খামারির খামারে আসছি, শখ করে এই কবুতরগুলো লালন পালন করেন, উনি কোনো ব্যবসায়ী না। তো শখের বয়সে ফ্ল্যাটের ভিতরে যে কবুতরগুলো আছে প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। প্রথম যে পেয়ারটা আপনারা দেখতেছেন রেড কালার একজোড়া বোম্বাই, আর এই যে দুইটা বাচ্চা আছে ওদের, এই বাচ্চা রাইখেও আবার মাশাআল্লাহ ডিম দিয়ে দিছে। যেহেতু বাইরের জায়গা ছোট এই জন্য হলো কবুতরগুলো রাখতে অসুবিধা। তো যেভাবে আছে আমরা এইভাবেই ভিডিওগুলো শেষ করবো, বা এইভাবে ভিডিওগুলো করব।
আপনারা চাইলে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন এই যে ডান পাশের দুটো হলো মা বাবা মা, হাড়ির ভিতরে হলো বাচ্চা দুইটা, আবার দুইটা ডিম, মানে ডিম বাচ্চা সব পুরো ফ্যামিলি প্যাকেজটা আপনারা চাইলে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত? এই যে বাচ্চা টাচ্চা ডিম টুম সব সহ
যেমন আছে আপনি তিন হাজার টাকা।
যেভাবে আছে এইভাবে তিন হাজার টাকা।
হ্যাঁ, যেভাবে আছে এভাবে তিন হাজার টাকা
আচ্ছা, কোনো দর্শক জামাদামি করবো না, একদম বলে দেন তো ভাই।
একদম। যদি কোনো ভাই নিতে চায় মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবো,
মাত্র পঁচিশশো টাকায় ডিম বাচ্চা সহ এই রেড কালারের বোম্বাইয়ের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা সহ।
আবারও আমি বলে রাখি আমার সম্মানিত দর্শকদের, ভাই কোনো ব্যবসায়ী না, শখ করে বাইরে ফ্ল্যাটের একটা রুমের ভিতরে কবুতরগুলো পালেন, এখন ভাই সেল করে দিবেন। যদি আপনারা আগ্রহী থাকেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিওটা দেখতে থাকুন দর্শক, আরও সুন্দর সুন্দর কবুতর আছে। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালারের এক জোড়া লাহোরি কবুতর। দেখেন অনেক বড় সড়ো সাইজ গেটআপের ভিতরে, ডান পাশে নর, বাম পাশে হচ্ছে এই হচ্ছে মাদিটা, লাল গিয়ারের দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই। ভাই এগুলা কি ডিম বাচ্চা করছে?
না, ডিম বাচ্চা করে না, নতুন।
নতুন কবুতর, ডিম বাচ্চা করে নাই, প্রথমবার ডিম বাচ্চা করবো, তার মানে ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নতুন ডিম বাচ্চা করবে, প্রথম ডিম বাচ্চা করবে।
ডান পাশে নর, বাম পাশে মাদি, নর মাদি ঠিক আছে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, নর্মাল ওকে।
দাম চাচ্ছেন কত এই জোড়াটা?
এই জোড়াটার দাম সাবা দাম আমার তিন হাজার টাকা।
চাওয়া দাম রইল ভাই তিন হাজার টাকা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এটা চাওয়া দাম থাকলো। কবুতরগুলো কিন্তু কাটা ফাটা নাই, খুব সুন্দর, একদম চকচকা জকজকা।
না, কোনো কোনো কাটা পাড়া নাই, কোনো,
ভালো লাগলে অবশ্যই আপনারা ফোন দিবেন।
একদম অরিজিনাল সিলভার কালার।
জি, সিলভার কালার। আর বলে রাখি যেটা, বাইক কিনু কিন্তু কোনো ব্যবসায়ী না।
পায়ে পায়ের প্যাটারগুলো অনেক সুন্দর।
জি জি, শখ করে পালছেন তো এখন সেল করে দিবেন। মানে দর্শক এক জোড়া মাক্সি হুমা বা রেসার যেটাই বলি, দেখতে পারতেছেন, এটা কিন্তু পায়ে রিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নটটা, ওইটা মাটিটা।
এটা এলো নটটা না, আর ওই হচ্ছে মাদি। এই মাদির কাছে এলো ডিম হলো চারটা, তার ভিতরে একটা আবার বাচ্চা পড়ছে দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই, ওই যে একটা বাচ্চা ফুটে গেছে, আজকেই মনে হয় পড়ছে।
হ্যাঁ, একটা বাচ্চা, একটা বাচ্চা দিছে আজকে, বাকিটা বাকিটা আজকে বুঝে যাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার সম্মানিত দর্শকরা যদি নিতে চান নিতে পারবেন এই চমৎকার হোমা বা রেসার যাই বলি এই জোড়াটা নিতে পারবেন। ভাই ডিম তো দুইটা ওদের, আর বাকি দুইটা কার ডিম ভাই?
বাকি দুইটা এটা আর আরেকজনের।
আর আরেক কি কবুতর দিছিলেন?
এটা ওই যে কিং কবুতর দিছিলাম।
কিং কবুতর ডিম দিয়ে রাখছেন না?
হ্যাঁ, কিং কবুতর।
আচ্ছা যাই হোক, এই জোড়াটা এই যে বাচ্চা ডিম যা আছে আমার দর্শকরা যদি নিতে চায় কয় টাকা কি রাখবেন ভাই?
এগুলা যদি কোনো ভাই নিতে চায় একবারে ডিম বাচ্চা শুদ্ধ মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা আছে, ডিম বাচ্চা সহ নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বিশাল সাইজের ভিতরে এক জোড়া ইয়েলো কালারের শৌখিন কবুতর।
শৌখিন কবুতর।
সাইজ গেটআপটা দেখেন অনেক বড় সড়ো সাইজের। বিডিং চলতেছে, বিডিং করতেছে, আশা করা যায় অল্প দিনে ডিম দিবে এই জোড়াটা। এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
না, এই জোড়া ডিম বাচ্চা করে না, নতুন করবে।
আচ্ছা আচ্ছা, এটা একদম নতুন কবুতর,
হ্যাঁ, একবার ইয়ং ইয়ং বয়সের কবুতর।
ইয়াং বয়সের কবুতর। আর এটা বিডিংও করতেছে, বিডিং বিডিং চলতেছে। যদি আপনাদের পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, দেখেন অনেক বড় সড়ো সাইজের একটা শৌখিনের জোড়া ইয়েলো কালারের। ভালো লাগলে যোগাযোগ করবেন।
ভাই এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম যদি কোনো বাই নেয় মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা কি আলোচনার সুযোগ থাকবো ভাই?
আলোচনার সুযোগ ইনশাল্লাহ আছে।
আছে, আলোচনার সুযোগ আছে, একদম না, ফোন দিবেন।
হ্যাঁ আচ্ছা যাক, আলোচনার সুযোগ বাদ, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা নাকি?
হ্যাঁ
একদম তিন হাজার টাকা আপনারা এই কিংয়ের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। অনেক বড় সড়ো, একদম ইয়াং একটা জোড়া।
একদম ইয়ং বয়সের,
দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ, একদম ইয়াং একটা জোড়া। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, মুন্ডিয়ান কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, এক জোড়া মুন্ডিয়ান কবুতর। আর মুন্ডিয়ানটার বয়স কেমন চলতেছে ভাই?
মন্ডিয়ানের বয়স নয় ফরজ চলতেছে, নয় পেদার ইয়ং বয়স একদম।
নয় ফেদার বয়স চলতেছে। আচ্ছা আচ্ছা, একদম ইয়াং কবুতর, প্রথমবার ডিম বাচ্চা করবে।
প্রথম ডিম বাচ্চা করবে।
এটা কি মাদিটা ভাই?
হ্যাঁ ওইটা মা দিতে, ওইটা নটটা।
আর এ হচ্ছে নটটা নাকি?
হ্যাঁ বামে মাদি ডাইনে নট.
আচ্ছা আচ্ছা, এক একদম ইয়াং একটা জোড়া, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইজানের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর একটা কথা বলি, ভাই কোনো ব্যবসায়ী না, শখ করে কবুতরগুলো লালন পালন করছেন, এখন বিক্রি করে দিচ্ছেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এই জোড়াটা কেমনে কি দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা কি চাওয়া দাম থাকলো?
হ্যাঁ মাত্র স্যার। হ্যাঁ এটা চাওয়া দাম থাকলেও আলোচনা আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনা আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা চাওয়া দাম থাকলো। আশা করবো দর্শক আপনারা ফোন দিবেন, দাম দর করে তারপর সংগ্রহ করবেন। কবুতরের খাঁচাগুলো হয়ে গেছে ছোট, তো ছোট শখের কবুতর আর কি, এই শখ করে পালছে, ছোট খাঁচাতেই পালছে। তো যাই হোক, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করেন। এগুলো বড় খাঁচাতে নিয়ে পারলে কিন্তু আরো বড় দেখা যাবে। সাইজ গেটআপও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় দেখতে পারতেছেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এখানে এক জোড়া মডার্না আছে, দেখেন জার্মান মডার্না, চমৎকার কালার প্রিন্টের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাই এই জোড়াটার?
এটা বয়সটা নতুন, এটা বয়সটা নয় ফেদারে চলতেছে।
নয় ফেদারে চলতেছে না?
হ্যাঁ এই যে হয়তো কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান পাশেরটা মাদি।
হ্যাঁ ডান ডান পাশে বা মাঝে বাম পাশে নট.
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ইয়াং নতুন কবুতর। ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। একটু নাড়া দিয়ে দেখাই আপনাদেরকে, একদম ইয়াং কবুতর। ডান পাশে মাদি দেখতেছেন, বাম পাশে নর। ভালো লাগলে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এটা চাওয়া দাম থাকলো ভাই নাকি?
হ্যাঁ চাওয়া দাম থাকলে মাত্র সাড়ে চার হাজার।
বেচা বিক্রি ভাই কত করবেন? একদম
বেচা বিক্রি যদি কোনো ভাই নিতে চায় একদম চার হাজার টাকা।
একদম পড়বো চার হাজার টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
এটা ফাইনাল থাকবো ভাই। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। তবে কালার কোয়ালিটি সুন্দর আছে, ইয়াং কবুতর, জি অনেকদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
ইয়ং কবুতর অনেকদিন ডিম বাচ্চা করতে পারবো।
দর্শক আমরা দেখতেছি এখানে ব্ল্যাক কালারের এক জোড়া কিং কবুতর আছে, দেশি কিং কবুতর, অনেক বড় সড়ো সাইজের ভিতরে। এই সামনে এখন যেটা ডান পাশে আসলো এটা মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর।
হ্যাঁ
এইগুলা কি ডিম বাচ্চা করছে ভাই?
না এগুলা সবগুলো ইয়ং বয়সের কবুতর এখন।
সবগুলা ইয়াং কবুতর না, ডিম বাচ্চা করে না, তবে নর্মালি ঠিক আছে ভাই।
জি হ্যাঁ নর্মালি ওকে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি
জি বেচা বিক্রি যদি কোনো ভাই নিতে চায় মাত্র পঁচিশশো টাকা হলে একদম নিতে পারবো, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, একদম থাকবে পঁচিশশো টাকা। ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। ডান পাশে এই যে সামনে নর, এখন ডান পাশে এই যে নর ডাকতেছে, এই যে নর ডাকতেছে, আর এই যে বাম পাশে হচ্ছে এখন মাদি।
এক জোড়া লাল টকটকা এক জোড়া কিং দেখতেছি এখানে।
লাল গিয়ার।
এটা কি মাদিটা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, ওইটা নর।
হাড়ি আচ্ছা, কি ডিম পারছে নাকি?
হাড়িটা মা, হাড়িটা নর। হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
মাশাআল্লাহ, এটা অলরেডি কিন্তু ডিম দিয়ে দিছে।
এটা মাশাআল্লাহ ডিম আছে।
ডিম চাইলে আপনারা ডিম সহ, ডিম কি দুইটা আছে ভাই? হ্যাঁ, এই যে দুইটা ডিম কমপ্লিট করা দেখতেই পারছেন।
হ্যাঁ দুইটা আছে।
একটু হাড়িটার নামে এক কবুতর দুইটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন বড় সড়ো সাইজের এক জোড়া কিং কবুতর। এই যে ডান পাশে ডান নর, এই হলো মাদিটা। ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে কেমনে কি দিবেন দাম?
এই জোড়াটা যদি আমার দর্শকের নিতে চায় একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার টাকা, একবার ডিম শুদ্ধা
একদম ভাই, একদম পড়বো তিন হাজার টাকা ডিম সুদ্ধা। দেখেন গেট আপ কোয়ালিটি দেখেন, একদম অলরেডি মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করে ডিমে বসা আছে। এই যে ডিমে বসা আছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। একদম ফাইনাল পড়বো ভাই তিন হাজার টাকা নাকি?
তিন হাজার টাকা।
দুই ডিম সহ নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরও একটা জোড়া দেখতে পারতাছি, এটা ব্ল্যাক কালারের ভিতরে শৌখিন, অনেক বড় সড়ো সাইজের। এই যে সামনে যেটা আসলো এটা হচ্ছে মাদিটা, আর এই ডাকতেছে নর। এটা আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
না, সবই ইয়াং কবুতর।
এটা ইয়াং কবুতর, ডিম বাচ্চা করে নাই। এই দেখতেছেন মাদি, এই হচ্ছে নর। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। এই জোড়াটার দাম চাচ্ছেন কত কি ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় একদম এই তিন হাজার পাঁচশো টাকা।
একদম ভাই ফাইনাল, একদম।
হ্যাঁ একদম তিন হাজার পাঁচশো টাকা। একটা নরের দামে আছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম পড়বো তিন হাজার পাঁচশো টাকা।
জি।
যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে এই ইয়াং জোড়াটা, শৌখিনের জোড়াটা কিন্তু একদম ইয়াং। আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা যাক, যদি কোনো ভাই নিতে চায় একদম এই তিন হাজার টাকা নিতে পারবো।
জি
পাঁচশো, হ্যাঁ তিন হাজার ফাইনাল, কোনো পাঁচশো টাশো নেই।
ফাইনাল তিন হাজার, একদম তিন হাজার টাকা নাকি? ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ একদম তিন হাজার।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া মুন্ডিয়ান কবুতর দেখতেছেন। দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাদা দবদবে একজোড়া মুন্ডিয়ান, দেখার মতো খুবই চমৎকার একজোড়া মুন্ডিয়ান কবুতর আপনারা দেখতে পারতেছেন। ভালো লাগলে চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ভাই ডিম বাচ্চা করছে?
না ভাই, ডিম বাচ্চা করে নাই, আমার এই কবুতরগুলো সব ইয়াং বয়সের।
আচ্ছা, ইয়াং কবুতর ডিম বাচ্চা করে নাই, তবে এই সাদার ভিতরে ভাইয়ের কাছে চারটা মুন্ডিয়ান আছে সাদা, তাই না ভাই?
না জি, চারটা মন্ডিয়ান আছে।
আচ্ছা, একটা হলো জোড়া আর দুইটা হচ্ছে নর।
হ্যাঁ দুইটা আছে নর।
তো এগুলা কি আপনি এই যে বাচ্চা কিনছিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কোনো সম্মানিত দর্শক যদি নেন ইয়াং জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম ভাই আমি একদম সাড়ে ছয় হাজার টাকা চাইতেছি।
সাড়ে ছয় হাজার টাকা চাচ্ছেন।
জি, সাড়ে ছয় হাজার টাকা চাইতেছি।
জি, সাড়ে ছয় হাজার টাকা দাম চাওয়া। ভালো লাগলে অবশ্যই বাইরে ফোন দিবেন। ইয়াং কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। আরেকটা বিষয় বা আবারও মনে করে দিই আপনাদেরকে, ভাই কিন্তু কোনো ব্যবসায়ী না, শখ করে লালন পালন করছেন এই চমৎকার কবুতরগুলো। আপনারা চাইলে এই সরাসরি খামারি ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা যাক ভাই, যদি কোনো ভাই নিতে চায় ইনশাল্লাহ একদম ছয় হাজার টাকা।
জি একদম নাকি?
হ্যাঁ একদম ছয় হাজার টাকা,
একদম ফাইনাল পর্ব ছয় হাজার টাকা একদম ভাই বলে দিচ্ছেন। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন।
একবারে ইয়াং বয়সের এগুলি।
একদম ইয়াং কবুতর, এই যে ছয় হাজার টাকা ফাইনাল ভাই না?
হ্যাঁ ফাইনাল ছয় হাজার টাকা।
বাকি যে দুইটা দেখাইতে চাইছিলাম আপনাদেরকে, ওই দুইটা মুন্ডিয়ান এখানে দেখতেছেন আপনারা। টোটাল চারটা মুন্ডিয়ান, সবগুলোই একদম ইয়াং কবুতর, এগুলো এখনো ডিম বাচ্চা করে নাই।
না, এখনো করে না, ডিম বাচ্চা না।
আর এখানে টোটাল হচ্ছে সাদা যে চারটা মুন্ডিয়ান আছে, তার ভিতরে একটা মাদি তিনটা নর, ঠিক আছে।
তিনটা নর,
এখন এই যে ডান পাশে যেটা দেখতেছেন ওটা নর, আর এই বাম পাশে যেটা এটা মাদি। আগে যে দুইটা দেখাইছিলাম ওই জায়গার হয়তো দুটোটাই নর।
ওইটা দুইটা নর
হ্যাঁ, এখানে হলো জোড়াটা, আমরা একটু ভুল মিস্টেক করছি, তা আবার একটু দেখাই আপনাদেরকে একটু সুবিধার্থে। এই হলো জোড়াটা, ঠিক আছে।
জোড়াটা।
আবার আপনারা চাইলে যে কোনো নরের সাথে জোড়া দিতে পারবেন। একটু নিচে নাই লাইটটা নামাই।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে প্রথম দেখাইছিলাম যে দুইটা, এই দুইটা, এই যে দেখেন সাইজ কাটা ভালো আছে মাশাআল্লাহ। এগুলা সবই কিন্তু ইয়াং, এগুলা সবগুলাই কিন্তু ইয়াং, এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই বা এখনো অ্যাডাল্ট হয় নাই আর কি ফুললি।
এগুলো সব এম
তবে এখন জোড়া দিলে ইনশাল্লাহ আপনারা জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ, জোড়া নিয়ে নেবে, সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
এই যে নর দেখেন সাইজ গাটা কোয়ালিটি আছে। যাই হোক, এখন এই একসাথে ভাই, একসাথে যদি নেয় একটা দাম বলে দিবেন, আর সিঙ্গেল তো আপনার জোড়ার দাম বললেনই ছয় হাজার টাকা একদম। তাহলে নর দুইটা দাম যদি কোনো ভাই দুইটা নর,
যদি দুইটা নর কোনো ভাই নিতে চায় একদম পাঁচ হাজার টাকা পড়বে। আর যদি কোনো ভাইয়ে যদি দোনো জোড়া একসাথে নিতে চায় মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা চার পিস।
আচ্ছা জি, মাত্র দশ হাজার টাকায় এই এই চার পিস মুন্ডিয়ান পাচ্ছেন সাদা দবদবা। আবার একটু দেখাই, এই হচ্ছে দুইটা এবং এই হলো জোড়াটা।
এটা হলো জোড়াটা।
দেখেন এই হচ্ছে জোড়াটা। ভালো লাগলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র দশ হাজার টাকায় দুই জোড়া পাচ্ছেন বা চার পিস পাচ্ছেন সাদা মুন্ডিয়ান কবুতর। ভালো লাগলে অবশ্যই জি জি ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চমৎকার মুন্ডিয়ানগুলো সংগ্রহ করে নেবেন।
সাদা ব্ল্যাক কালার মন্দির পাওয়া যায় না।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা রেড টাইগার কালারের ভিতরে এখানে একজোড়া শৌখিন কবুতর দেখতেছেন। ডান পাশেরটা কি নর ভাই?
হ্যাঁ, ডাইন পাশেরটা, হ্যাঁ ডাইন পাশেরটা নয়, বাম পাশেরটা মাদি।
নর, বাম পাশেরটা মাদি। এগুলা কি ডিম বাচ্চা করছে ভাই?
না, এগুলো ডিম বাচ্চা করে না, এটা এই যে অল্প কয়েকদিন, মানে হয়তো দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবই মোটামুটি নতুন কবুতর, এই ইয়াং কবুতর।
হ্যাঁ,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডান পাশে নর দেখতেছেন, বাম পাশে মাদি। তো এই জোড়াটার দাম কত কি চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম যদি কোনো ভাই নিতে চায় একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে।
একদম ভাইয়া এটাই ফাইনাল, একদম থাকবে সাড়ে তিন হাজার টাকা।
জি ভাইয়া, এইটা হ্যাঁ এটাই ফাইনাল, সাড়ে তিন হাজার টাকা।
ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে দুইটা কবুতরের কালার কিন্তু সেম, সাইজও মাশাআল্লাহ বড় সড়ো আছে।
হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তবে কবুতরের কালার দুইটা সুন্দর,
হ্যাঁ কালারগুলো, কারণ এই ধরনের কালার পাওয়া যায় না সহজে।
জি কালার সুন্দর। আশা করি আমার দর্শকদেরও পছন্দ হবে এই চমৎকার শৌখিনগুলা। তাহলে একদম ভাইয়া সাড়ে তিন হাজার।
একদম সাড়ে তিন হাজার টাকা ইনশাল্লাহ। এরপরও যদি আলোচনা আলোচনা সাপেক্ষে যদি কোনো ভাই ফোন দেয় ইনশাল্লাহ, তাহলে হ্যাঁ আর থেকে কিছু কনসিডারিং করে দিতে পারবো।
জি, তার একটু কিছুটা কম রাখবেন। জি জি, আর কিছুটা কম রাখবেন ভাই। দর্শক, ভিডিও স্ক্রিনে আরও এক জোড়া কিং কবুতর সাদা দবদবাই আপনারা দেখতে পাচ্ছেন, সাদা কিং, অনেক বড় সড়ো সাইজের।
ডান পাশেরটা হচ্ছে মাদি, তাই না ভাই? বাম পাশেরটা নর।
হ্যাঁ, ডান পাশে। হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি ডিম বাচ্চা করছে ভাই?
না এগুলো ডিম বাচ্চা করে না, ইনশাল্লাহ এগুলো ডিম বাচ্চা দিবে এই যে কয়েকদিনের মধ্যে, হয়তো সপ্তাহখানিকের মধ্যে ডিম বাচ্চা দিয়ে দিবে, ডিম দিবে।
আচ্ছা, নতুন কবুতর।
হ্যাঁ, নতুন কবুতর।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম ছাড়ছি, ছাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর হ্যাঁ বেচা বিক্রি ইনশাল্লাহ যদি কোনো ভাই নিতে চায় একদম দুই হাজার টাকা পড়বে।
বেচা বিক্রি ভাই কত করবেন? একদম পড়বো দুই হাজার টাকা। সাদা এই কিংয়ের জোড়াটা একদম পড়বো দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা পড়বে।
নতুন ইয়াং কবুতর, ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই সাদা কিংয়ের পেয়ারটার জন্য। স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া কিং কবুতর দেখতে দেখাচ্ছি আপনাদেরকে। এটা বিডিং চলতেছে, বিডিং করতেছে অলরেডি এই জোড়াটা। এই এই দেখেন কি সুন্দর বড় সড়ো সাইজের এক জোড়া কিং, লাল গিয়ারের, লাল ঠোঁটের। এই যে দেখেন ঠোঁটগুলা দেখেন, একদম লাল ঠোঁটের লাল গিয়ারের এক জোড়া কিং কবুতর। ভালো লাগলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডান পাশেরটা হলো মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, না না আগে ডিম বাচ্চা করে না, ইনশাল্লাহ ডিম দিবে।
এই জোড়াটা কি আগে পরে ডিম বাচ্চা করছে ভাই? এটাও করে নাই। সবই মোটামুটি নতুন কবুতর, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে যে জোড়াটা দেখতেছেন, এই জোড়াটা থেকে দাম চাচ্ছেন কত এই জোড়াটা ভাই?
এই জোড়াটার দাম ছাওয়া দাম পঁচিশশো টাকা, যদি কোনো ভাই নেয় একদম দুই হাজার টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম পড়বো মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আমার সম্মানিত দর্শকরা এই বিশাল সাইজের ইয়াং সাদা এই কিংয়ের পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দর্শক একজোড়া সাদা বোম্বাই কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ জুটি গেট আপ সেট আপ কিন্তু দেখার মতো। দেখেন জুটিগুলা দেন দুইটা কবুতরেরই, এটা হলো নটটা আর ওই হলো মাদি।
এটা নর, হারিতে মাত্র।
মাশাআল্লাহ দুইটা ডিম কিন্তু কমপ্লিট করছে এই জোড়াটা। তো বাইরে কিন্তু ম্যাক্সিমাম কবুতরই হচ্ছে ইয়াং কবুতর, যেগুলা কিনা প্রথমবার ডিম বাচ্চা করতেছে।
এই যে প্রথমবার এটা, হ্যাঁ এটা প্রথম ডিম বাচ্চা।
এটাও কিন্তু প্রথম, এটাও প্রথম। এই যে অলরেডি খোপাগুলা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো খোপার একটা জোড়া। দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন যেহেতু নতুন কবুতর। এই ডিম কমপ্লিট করে দিছে আলহামদুলিল্লাহ। যাই হোক, দাম চাচ্ছেন কত জোড়াটার?
এই জোড়াটার দাম চাচ্ছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দাম চাচ্ছেন তিন হাজার টাকা।
জি, বেচা বিক্রি যদি কোনো ভাই নিতে চাই ইনশাল্লাহ একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা পড়বে।
বেচা বিক্রি ভাইয়া একদম পড়বো পঁচিশশো টাকা। ইয়াং একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। প্রথমবার ডিম দিছে, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। অনেক বড় সড়ো সাইজের এই বড় খোপার এই বোম্বাইয়ের জোড়াটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা জোড়া।
একবার অনেক বিগ বিগ সাইজ, অনেক বড় সাইজের এটা।
জি জি, অনেক বড় সাইজের একটা জোড়া। আশা করবো আমার দর্শকদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। দেখেন কবুতর মানে চলা চলাফেরা করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ খাঁচাগুলো হচ্ছে বাইরের ছোট।
খাঁচাগুলো একটু ছোট।
হ্যাঁ ভাই তো মানে শখ করে পালতেছেন, যার জন্য খাঁচার মাপও বোঝেন নাই। অনেক ছোট খাঁচাতে বড় বড় কবুতরগুলো। যাই হোক আপনারা সংগ্রহ করে নেবেন আশা করতেছি। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একজোড়া সিরাজি কবুতর। ভাই সিরাজি কবুতর এই যে যেটা এই যে নিচে আছে, এটা কি নর না মাদিটা?
এটা নর
এটা নর না এটা মাদি?
না,
আচ্ছা এটা এটা একটু উঠাইয়া দেই। ডিম নিয়ে বসা দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে।
ডিম তো ভাই তিনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ তিনটা, এটা আরেকটা, আরেকটা এই আলাদা ডিম আছে।
আচ্ছা আরো অন্য কবুতরের ডিম আছে একটা।
হ্যাঁ একটা, একটা অন্য কবুতর আছে আর দুটো আমাদের।
আচ্ছা এখানে নরমাদি আছে আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু ডিম নিয়ে বসা, এবং অন্য অন্য কবুতরের একটা ডিম আছে।
আর এই কবুতরকে আগে পরে ডিম বাচ্চা করছেন?
না না, এই প্রথম প্রথম ডিম।
এই প্রথমবার না? আচ্ছা, প্রথমবার ডিম বাচ্চা করা একটা জোড়া, ডিম বাচ্চা তো করে না, ডিম পারছে প্রথমবার।
হ্যাঁ,
তো চাইলে আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
জোড়াটার দাম চাচ্ছি একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। আর একটু কমায় দেন না ভাই, একটু বেশি হয়ে গেল। সিরাজি কবুতর না,
আচ্ছা যাক যাক, যে কোনো ভাই নিতে চায় একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকা নাকি? ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। রানিং প্রথমবার ডিম দিচ্ছে ইয়াং কবুতর, একদম পনেরো পঁচিশশো টাকায় আপনারা এই জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
পঁচিশশো টাকা।
তারপরে দর্শক ভিডিওর একদম শেষের দিকে আমরা আরও কিছু কবুতর দেখাবো, দু এক জোড়া।
আর
তো কবুতরগুলো আর অনেক কবুতরের দাম ভাই এমনিতে দাম বলছেন, একদম বলছেন, আলোচনার সুযোগও বলছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে দাম দর করে তারপরে ইনশাল্লাহ নেবেন। দর্শক হোমোজিনিয়াস শোকিংয়ের আপনারা সিঙ্গেল এই যে এখানে নর দেখতেছেন, এটার কিন্তু জোড়া আছে। তো এটার যে জোড়ার মাদি আছে সেই মাদির থেকে এটার আলাদা করা হয়েছে, কারণ মাদির মায়ের উপরে রাখছে, এখনো জোড়া ওইভাবে লাগে নাই। তো এটা সিঙ্গেল দেখাইলাম, মাদিরও আপনাদেরকে দেখাই দেবো, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারবেন। তবে রানিং কবুতর, রানিং কবুতর ভালো লাগলে যোগাযোগ করবেন।
হ্যাঁ, রানিং।
হোমোজিনিয়াস কালারের ভিতরে এইটা নর, আমরা মাদির একটু দিয়ে নরটা সরাই দিই, কারণ দুইটা একটু দাঁড়ান এক মিনিট, এই যে মাদিটা একটু দেখাই।
এই যে এটা মাটিটা
তো এই হচ্ছে মাদিটা, দেখেন এটা হলো ভাই এখনো জোড়া দেয় নাই, তো আপনারা চাইলে নিতে পারেন।
জোড়া দিনে। হ্যাঁ এটা,
এই হলো মাদিটা, ওই নর এই মাদি যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। ভাই দাম কি বলা যাবো?
হ্যাঁ অবশ্যই।
তো ভাই জোড়াটার দাম কেমনে কি থাকবো ভাই?
এই জোড়াটার দাম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হইলে নিতে পারবে।
পঁয়ত্রিশশো টাকা।
আর এটার সাথে যদি কোনো ভাই ভেঙে নিতে চায়, নর, হ্যাঁ নর মাঝে আলাদা নিতে চায়, ইনশাল্লাহ দেওয়া সম্ভব হবে।
নরমাদি আলাদা নিতে চায়, নরমাদিও আলাদা দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনারা ফোন দিবেন। আমি একটু যদি দেখাই, এই পাশে একটু আসেন আপনি ভাই, আপনি একটু এই পাশে আসেন, একটু দেখাই দিই।
হ্যাঁ
যেহেতু খাঁচা সংকট ভাই, এই জন্য কবুতর সেল করে যে মুন্ডিয়ান সাইডা দিছে, একটা একটা করে ভিডিও করলাম। এই হলো নরটা, কিন্তু অনেক বড় সড়ো সাইজ।
হ্যাঁ।
এই হলো নর, আর এই যে হচ্ছে মাদি। সিঙ্গেল লাগলে সিঙ্গেল, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন, দামও হাতের নাগালে আছে।